বন্ধুরা, আপনাদের কি কখনো মনে হয়েছে টাকা সবকিছু না, কিন্তু টাকার অভাব সবকিছু কষ্টদায়ক করে তোলে? পরিবারে যখন বাবার হাতে টাকা কম পড়ে, তখন একটা নিঃশব্দ চাপ, কোনো কথা না বলেও ঘরের দেয়াল, বাতাস, সবকিছু যেন ভারী হয়ে যায়। মায়ের চোখের চিন্তা, বাবার দীর্ঘশ্বাস, আর ছোট্ট বাচ্চার মনে প্রশ্ন, টাকা কি এতটাই শক্তিশালী? আজ আমরা যে গল্পটা শুনতে যাচ্ছি, সেটা কোনো শুধু একটা বইয়ের গল্প নয়। এটা এমন একটা মানসিকতার গল্প যা বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ, আপনার জীবন, এমনকি আপনার পরিবারের হাসিটাও। কারণ টাকা শুধু কাগজ নয়, এটা আমাদের ভাবনা, সিদ্ধান্ত আর আমাদের আগামী দিনের প্রতিচ্ছবি। বন্ধুরা, কিছু বই আছে যেগুলো শুধু পড়া হয় না, অনুভব করা হয়। আজকের গল্পের শিক্ষা এসেছে এমনই তিনটি শক্তিশালী Money Mindset বই থেকে। Rich Dad Poor Dad, The Psychology of Money, Think and Grow Rich. এগুলোর মূল কথা একটাই, টাকার অভাব কখনো সমস্যা নয়, সমস্যাটা হল আমাদের মানসিকতা। প্রথম শিক্ষা, দরিদ্র মানসিকতা বনাম ধনী মানসিকতা। দরিদ্র মানসিকতা সবসময় বলে, আমার পক্ষে সম্ভব নয়। আর ধনী মানসিকতা জিজ্ঞেস করে, কিভাবে সম্ভব করা যায়? একটা ছোট্ট গল্প শুনুন। রবিন নামে একটি ছেলে ছিল। প্রতিদিন সকালে তার বাবা বলতেন, আমরা গরিব, আমাদের ভাগ্য খারাপ। ফলে রবিন ছোট থেকেই বিশ্বাস করল তার সীমাবদ্ধতা স্থায়ী। অন্যদিকে তার এক বন্ধু ছিল। তার বাবার কথা ছিল, টাকা করা কঠিন নয়, সঠিকভাবে কাজ করতে হয়। একজন ভয় পেল, আরেকজন চেষ্টা করল, আর ঠিক এখানেই বদলে গেল দুই জীবনের পথ। দ্বিতীয় শিক্ষা, টাকার প্রতি আমাদের অনুভূতি আমাদের ভবিষ্যৎ গড়ে দেয়। অনেকেই ভাবে টাকা খারাপ, কিন্তু বাস্তবটা হল টাকা না থাকলে কষ্ট অনেক বেশি। কেউ ভাবে টাকা মানেই খরচ করার জিনিস, আর কেউ ভাবে টাকা হল বিনিয়োগ, নিজেকে গড়ার অস্ত্র। যারা সফল হয় তারা কখনো খরচ দিয়ে যাত্রা শুরু করে না, তারা শুরু করে শেখা দিয়ে, স্কিল দিয়ে, বিনিয়োগ দিয়ে। তৃতীয় শিক্ষা, বড় সম্পদ শুরু হয় ছোট নিয়ম থেকে। আপনি আজ যদি মাত্র 10 টাকা সঞ্চয় করেন, একদিনের চায়ের দাম বাদ দিয়ে যদি একটা বই কিনে ফেলেন, হয়তো সেই বইয়ের জ্ঞান একদিন আপনার ইনকাম 5 গুণ বাড়িয়ে দেবে। চতুর্থ শিক্ষা, টাকার লক্ষ্য থাকলে পথ নিজেই তৈরি হয়। আপনি যদি ভাবেন আমি মাসে 50,000 টাকা আয় করব, তাহলে আপনার মস্তিষ্ক পথ খুঁজে বের করতে শুরু করে। কিন্তু আপনি যদি নিজেকে বলেন, আমার দ্বারা সম্ভব না, তাহলে আপনার মস্তিষ্কও থেমে যায়। স্বপ্ন টাকাকে নিজের দিকে টানে, ভয় টাকাকে দূরে ঠেলে দেয়। শেষ উপলব্ধি। বন্ধুরা, টাকা সবকিছু না, কিন্তু মায়ের চিকিৎসার সময় হাসপাতালে টাকা লাগবে, ভাইয়ের পড়াশোনার জন্য ভর্তি টাকা লাগবে, পরিবারকে হাসানোর পেছনে যে ত্যাগ আছে সেটাও টাকার সাথে জড়িত। তাই টাকা পকেটে আসার আগেই প্রথমে আসতে হয় মাথায়, মানসিকতায়। আজ নিজেদের কাছে প্রশ্ন করুন, আমি কি টাকার অভাবে থেমে আছি, নাকি টাকার জ্ঞান অর্জন করে সামনে এগিয়ে যাচ্ছি? যদি এই গল্পটা আপনার ভিতরে একটু হলেও আগুন লাগিয়ে থাকে, তাহলে কমেন্টে লিখুন, আমি বদলাতে চাই। আর যদি চান, তাহলে আমরা শুরু করতে পারি এই টপিকের সম্পূর্ণ বই সিরিজ, একের পর এক জীবনের মতো বাস্তব অনুভবে। এবং লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ আপনি ধনী মানসিকতার পথে হাঁটা শুরু করে ফেলেছেন। ধন্যবাদ।